আমি হলাম রাজা। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাইটেন দেখাও, লাইটেন দেখাও।
কি হলো রে? এই মেন্টাল, আমি কি গাড়ি চালাচ্ছি নাকি? তোর লাইসেন্স দেখাতে হবে?
তাই কি আমার বাড়ির সামনে যেতে হলে লাইটেন লাগে। হেলমেট পরছিস কে? হেলমেট পরছিস কে?
ওরে পাগল, এটি হেলমেট নাকি? এটি তো ক্যাপ। আমার সাথে আরেকদিন এরকম পাগলামি করলি কানের নিচে দেবো না।
দুঃখ দিবে না আমাকে, দুঃখ দিবে না, আমি রাজা।
পাগলেরও দুঃখ লাগে।
আরে কি ব্যাপার বাবা, দেখো ওই পাগলটা আজকে ওইখানে বসে আছে।
আমি পাগল না, আমি হলাম রাজা। বলো তোমাদের কি সমস্যা?
এই মেন্টাল, আমার আবার কি সমস্যা হবে রে? তুই নিজেই তো সমস্যা। ওরে পাগল, তোর দুঃখ লাগে, সর এখান থেকে, যা ভাগ এখান থেকে।
দুঃখ দিবে না, দুঃখ দিবে না। দুঃখ দিছে, দুঃখ দিছে, দুঃখ দিছে, দুঃখ দিছে।
পাগল ছাগল একবার জীবনটা জ্বালায় খাইলো। বাড়ির সামনে গন্ধ করে ফেলেছে।
হলাম রাজা, খাই।
আরে তোর কি জানের ভয় নেই? আজকে আমার বাড়ির সামনে বসে রয়েছিস।
ওই যে তোমার বালি, আর এইটা আমার সিংহাসন, কারণ আমি হলাম রাজা।
এইটা তো সিংহাসন আর তুই রাজা। দাঁড়া, এই নে, এই নে, এই নে, ভাগ ভাগ এখান থেকে, ভাগ।
দুঃখ দিবে না, দুঃখ দিও না, দুঃখ দিছে, দুঃখ দিছে। আমি হলাম রাজা, খাই খালি ভাজা।
হ্যাঁ দাঁড়া রে পাগল, তোর দুঃখর কি সীমা
বাবা এই দেখো পাগল আবার আইছে।
দুঃখ দিবে না,
আছে রে? এই নে, যা ভাগ এখান থেকে।
দুঃখ দিছে, দুঃখ দিছে, দুঃখ দিছে, দুঃখ দিছে।
আগো বাবা, বৃষ্টির ভিতরে কখন যাচ্ছ?
চাচা, আমার বন্ধুর বিয়ে, বিয়ে খাতে যাচ্ছি, আজ রাত্রি থাকবো, কাল সকালে চলে আসবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, তাহলে সাবধানে গাড়ি চালাইও।
এই যা, এই লাজা আমি দেখে রাখবো নে।
তোর বলেই তো ভরসা নেই। আপনি চলো।
রাজার জন্য ভাজা নিয়ে আসবে কিন্তু।
পাগলটার সাথে আবার কার শত্রুতা
কি হয়েছে চাচা? এ কি, এই পাগল মরল কিভাবে?
জানি না বাবু, আজ ফজরে উঠে দেখি মনে রয়েছে।
বাবা আমাদের ওই সিসি ক্যামেরা চেক করে দেখো।
হ বাবা, দাঁড়াও, আমি এক্ষুনি চেক করে দেখছি। এ আমি কি দেখলাম? ও আমাদের বাড়ি বাঁচানোর জন্য এইভাবে নিজের জীবনটাকে দিয়ে দিল। যা যা এখান থেকে, ভাগ।
দুঃখ দিবে না আমাকে, দুঃখ দিবে না।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।